মুয়াজ্জিনকে দেখে বললেন, নবীর মুয়াজ্জিন, নানার মুয়াজ্জিন, কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুনি না, আজান দাও গো, তোমার কণ্ঠে আজান দাও গো, আজান দাও। এই কথা বলার পরে হযরত বেলাল দৌড়ে গেলেন, আজান দিলেন। যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলছে, মদিনার সমস্ত মানুষ ঘর থেকে বাইর হয়ে গেছে। যখন বলতে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে মক্কার মদিনার সমস্ত মহিলারা ঘর থেকে বাইর হয়ে দৌড় মারছে। নবী বুঝে আসছে রে, নবীর মুয়াজ্জিন ফিরে আসছে, নবীর মুয়াজ্জিন যেহেতু ফিরে আসছে, নবী মনে হয় ফিরে আসছে রে, নবী মনে হয় ফিরে আসছে রে, নবী মনে হয় ফিরে আসছে রে। মদিনার অলিতে গলিতে খবর চলে গেল, নবী মনে হয় ফিরে আসছে রে, নবী মনে হয় ফিরে আসছে। ছোট ছোট বাচ্চারা ঘর থেকে বাইর হইল, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার পরে ছোট ছোট বাচ্চারা ঘর থেকে বাইর হয়ে গেছে। বন্ধুরা রে আমার, ও আমার বাবারা, যখন বেলাল বলছে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার পরে নবীর পাগল কুচটকে সঙ্গে সঙ্গে পড়ে গেলেন, আর আজান দিতে পারে নাই রে বাবা। নবীর বিরহ ব্যথা, নবীর বিরহ ব্যথা, নবীর দুঃখ আবার অন্তরে উঠে গেল।
Tamanna H D media Islamic YouTube channel.
আমার বন্ধুরা, আমার বাবারা, নবী প্রেম হলো ঈমানের অঙ্গ। নবীকে যদি আপনি ভালোবাসেন, নবীকে যদি আপনি মহব্বত করেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে নবীর সুপারিশ পাইবেন। নবীকে যদি আপনি মহব্বত না করেন, নবীকে যদি আপনি ভালো না বাসেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে আমার নবীর সামনে আপনি দাঁড়াইতে পারবেন না। নবীকে কত ভালোবাসতেন সাহাবায়ে কেরাম। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে কত মহব্বত করতেন, ভালোবাসতেন। নবীর ইন্তেকালের কিছুদিন পরে হযরত বেলাল আসছে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে। আয়েশা বলে, আবু বকর, বিদায় দাও, আর মদিনায় থাকবো না। কেন রে বেলাল, কেন মদিনায় থাকবো না? কি অভাব, কি দুঃখ বলো? কেউ কি তোমাকে কোনো দুঃখ দিয়েছে? কেউ কি তোমাকে কোনো আঘাত করেছে? বেলাল, তোমার কি কোনো দুঃখ আছে? আমার কোনো দুঃখ আছে? যেই দুঃখ আছে সেই দুঃখ কি তুমি পূরণ করতে পারবা? বেলাল রে বলো, তোমার কি দুঃখ? আবু বকর, আমি প্রতিদিন আজান দিলে নবী নামাজ আসতো। বলো রে আবু বকর, এখন আমি আজান দিলে কি নবীজি নামাজে আসবে? আল্লাহু আকবার। আবু বকর বলে, বেলাল তুমি কি একা নবীকে ভালোবাসো? আমরা কি নবীকে ভালোবাসি না? আবু বকর, তোমরাও নবীকে ভালোবাসো আর আমিও নবীকে ভালোবাসি। আবু বকর রে, আমি যখন আজান দিই নবীর রওজা মুবারকের দিকে তাকাই, আমি সহ্য করতে পারি না রে আবু বকর, কলিজাটা পাইটা টুকরা টুকরা হয়ে যায়। আবু বকর বিদায় দাও, যে আজান দিলে নবী নামাজে আসবে না রে, আমি ওই আজান আর কোনোদিন দিতে চাই না। আল্লাহু আকবার। নবীর পাগল চলে গেলেন সিরিয়ার দামেস্কে। যাওয়ার পরে কিছুদিন পরে নবীজি স্বপ্ন দেখাইতেছেন, কিরে বেলাল, এটা কেমন জুলুম, কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুনি না। বেলাল রে, তোর কি মন চায় না আমি নবীর জিয়ারতে আসতে? বেলাল আয়, আমি নবীর জিয়ারতে আয়। স্বপ্ন যখন দেখাইছে, স্বপ্ন দেখানোর পরে সঙ্গে সঙ্গে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম থেকে ওইটা একটা দৌড় মারছে, হুজুর হুজুর আপনার বিরহ বেদনায় বিরহ বেদনায় চলে আসছে মদিনার জমিন ছেড়ে। নবী গো, আগে আমি আজান দিলে আপনি নামাজে আসতেন, হুজুর এখন আজান দিলে কি আপনি নামাজে আসবেন? নবীর পাগল বলতেছে এই কথা। তখন দৌড় মারছে মদিনার দিকে রাতের গভীরে। দৌড়াইতে দৌড়াইতে মদিনাতে আসলেন। তাহাজ্জুদের ওয়াক্ত চলতেছে। তাহাজ্জুদের ওয়াক্তের সময় হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার জমিনে আসলেন। আয়েশা তৎকালীন সময়ে আমার নবীর রওজা মুবারকটা একটা কাঠের জালি দিয়ে বেড়া দেওয়া ছিল। এ বন্ধু, ও আমার বাবারা, এই নবীর পাগল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঠের বেড়ার মধ্যে মাথাটা লাগাইয়া, মাথাটা ঠেকাইয়া গুনগুন গুনগুন করে কান্না করে, হুজুর আসতে বলেছিলেন, গোলাম এসে হাজির হয়েছে। নবী গো, আমি আগে আজান দিলে আপনি নামাজে আসতেন, হুজুরে কর আমি আজান দিলে কি আপনি নামাজে আসবেন? নবীর পাগল গুনগুন গুনগুন করে কান্না করে। নতুন মুয়াজ্জিন আসছে আজান দেওয়ার জন্য। আয়েশা দেখে নবীর পাগল, নবীর মুয়াজ্জিন নবীর রওজার মুবারকের দিকে মাথা ঠেকাইয়া গুনগুন গুনগুন করে কান্না করে। বন্ধুরা রে আমার, নতুন মুয়াজ্জিন একটা চিৎকার মারছে, এ মদিনাবাসী, নবীর মুয়াজ্জিন ফিরে আসছে, তোমরা কে গো, কোথায় আছো? নবীর মুয়াজ্জিন ফিরে আসছে, তাড়াতাড়ি আসো, নবীর মুয়াজ্জিন ফিরে আসছে। ঘুম থেকে বাইর হইয়া মদিনার লোকেরা দৌড়ায়া আসছে, দৌড়াইয়া আইসা কয়, বেলাল কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুনি না, বেলাল রে আজান দাও রে বেলাল, বেলাল রে আজান দাও। বেলাল বলে, মদিনার লোকেরা রে, আমি আগে আজান দিলে আমার নবী নামাজে আসতো, বলো রে এখন আজান দিলে কি আমার নবী নামাজে আসবে? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। বন্ধুরা রে আমার, সবাই বলতেছে বেলাল আজান দাও। বেলাল বলে, আমি এই আজান দেই না যে আজানে নবী নামাজে আসে না। আমার বন্ধুরা, আমার বাবারা, তখন হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, সাহাবায়ে কেরাম রে, আমাদের কোথায় বেলাল আজান দিবে না, যাও যাও নবীর নাতি ইমাম হাসান হুসাইনকে নিয়ে ডেকে নিয়ে আসো। বাবু সালাম গেটের সামনে একটা মসজিদ আছে, মসজিদে আলী। যারা হজ করতে গেছে দেখছে, মসজিদে আলীর সামনে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা ঘর ছিল। ওই ঘরে ইমাম হাসান ইমাম হুসাইন বাস করতেন। ইমাম হাসান হুসাইন অবিকল আমার নবীজির চেহারা পেয়েছিলেন। সুবহানাল্লাহ। দুই ভাই অবিকল আমার নবীর চেহারা পেয়েছিলেন রে বাবা। তখন সাহাবায়ে কেরামরা গিয়া নবীর নাতিদেরকে নিয়ে আনলেন, নিয়ে আসা হলো। আসার পরে তখন নবীর মুয়াজ্জিনকে দেখে বললেন, নবীর মুয়াজ্জিন, নানার মুয়াজ্জিন, কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুনি না, আজান দাও গো, তোমার কণ্ঠে আজান দাও গো, আজান দাও। এই কথা বলার পরে হযরত বেলাল দৌড়ে গেলেন, আজান দিলেন। যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলছে, মদিনার সমস্ত মানুষ ঘর থেকে বাইর হয়ে গেছে। যখন বলতে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে মক্কার মদিনার সমস্ত মহিলারা ঘর থেকে বাইর হয়ে দৌড় মারছে। নবী বুঝে আসছে রে, নবীর মুয়াজ্জিন ফিরে আসছে, নবীর মুয়াজ্জিন যেহেতু ফিরে আসছে, নবী মনে হয় ফিরে আসছে রে, নবী মনে হয় ফিরে আসছে রে, নবী মনে হয় ফিরে আসছে রে। মদিনার অলিতে গলিতে খবর চলে গেল, নবী মনে হয় ফিরে আসছে রে, নবী মনে হয় ফিরে আসছে। ছোট ছোট বাচ্চারা ঘর থেকে বাইর হইল। আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার পরে ছোট ছোট বাচ্চারা ঘর থেকে বাইর হয়ে গেছে। বন্ধুরা রে আমার, ও আমার বাবারা, যখন বেলাল বলছে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার পরে নবীর পাগল হুচটকে সঙ্গে সঙ্গে পড়ে গেলেন, আর আযান দিতে পারে নাই রে বাবা। নবীর বিরহ ব্যথা, নবীর বিরহ ব্যথা, নবীর দুঃখ আবার অন্তরে উঠে গেল। নবীর পাগল জিম্মেরা বইসা আছে, নবীর পাগল, ও নবীর পাগলেরা রে, আজকে নবীকে আমরা কেমন ভালোবাসি আর সাহাবায়ে কেরামরা কেমন নবীকে ভালোবাসতেন। এ বন্ধু, জান দিয়ে, মাল দিয়ে, সম্পদ দিয়ে, সব দিয়ে নবীকে ওরা ভালোবাসতো। নবীর জন্য জীবন দিত, নবীর জন্য জীবন দিত, নবীর জন্য বেঁচে থাকতো, নবীর জন্য কাউকে আঘাত করত, নবীর জন্য কোনো কিছু চাইতো, নবীর জন্য সবকিছু করত। এ বন্ধু, আমরাও নবীর প্রেমিক হইতে চাই কি চাই না? হাত তুলে বলতে হবে, চাই কি চাই না? আমরা নবীর জন্য জীবন দিব, নবীর জন্য আমার জীবন, নবীর জন্য আমার মরণ হবে। নবীকে খুশি করতে আমার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত কাজ করব। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আবু বকর ও সাহাবায়ে কেরাম তখন সঙ্গে সঙ্গে আয়েশা নবীর রওজা মুবারকের দিকে আবার মাথাটা টেকাইয়া বলে, হুজুর আজান দিতে বলেছিলেন, আজান দিয়েছি। নবী গো, ও নবী আজান দিয়েছি, কিন্তু আপনি আগে আজান দিলে আপনি আগে নামাজে আসতেন। নবী গো, এখন তো আজান দিলাম, আপনি দেখি নামাজে আসেন নাই। যে আজানে নবী আসে না, আমি বেলাল আর কোনোদিন এই আজান দিব না। সুবহানাল্লাহ। নবীর পাগল সঙ্গে সঙ্গে চলে গেলেন, আর আজান দিলেন না। কিছুদিন পরে নবীর পাগল কলিজা পাইটা নবীর বিরহ বেতায় কলিজা পাইটা ইন্তেকাল করেছেন। সুবহানাল্লাহ। কেমন ভালোবাসতেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে কেমন ভালোবাসতেন। কাফেররা নবীকে কষ্ট দেয়, দুঃখ দেয়, আঘাত দেয়। মুহাম্মদ সব ঠিক আছে, বাপ দাদার ধর্মকে কলঙ্কিত কইরো না রে। বাপ দাদার ধর্মকে যদি কলঙ্কিত করো তাহলে তোমাকে আমরা ছাড় দিব না। সব ঠিক আছে, তুমি কি গাড়ি চাও? বলো তোমাকে গাড়ি দিয়ে দিব। তুমি কি বাড়ি চাও? বলো তোমাকে বাড়ি দিয়ে দিব। তুমি কি সম্পদ চাও? বলো তোমাকে সম্পদ দিয়ে দিব। যা চাও তাই দিয়ে দিব, কিন্তু এক কালেমার দাওয়াত দেওয়া বন্ধ করে দাও, এক কালেমার দাওয়াত দেওয়া বন্ধ করে দাও, এক কালেমার দাওয়াত দেওয়া বন্ধ করে দাও। আমার নবী কোনো কিছুতেই ইসলাম ধর্মের প্রচার বন্ধ করেন নাই। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আমার নবী যখন ইসলামের দাওয়াত দিতে চাইছেন, একের পর এক দিচ্ছেন। মক্কার কাফেরেরা চতুর্দিকে আমার নবীকে ষড়যন্ত্র করা শুরু করে দিল। শেষ পর্যায়ে এরা সিদ্ধান্ত গ্রহণ করলো, মুহাম্মদকে এই পৃথিবীর জমিনে আর বাঁচাইয়া রাখা যাবে না। এই মুহূর্তে আমরা মুহাম্মদকে কতল করে ফেলবো। বলেন নাউজুবিল্লাহ। আমার নবী বলেছিলেন, আল্লাহর পক্ষ থেকে ওহী আসছে, বন্ধু গো, মক্কার জমিন ছেড়ে আপনার মদিনায় হিজরত করা লাগতে পারে। যেদিন বলেছিলেন ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন দুই দিন নয়, ছয় মাস দরজার সামনে দাঁড়াইয়া আমার নবীর জন্য অপেক্ষা করতেন। সুবহানাল্লাহ।
একদিন কাফেররা সিদ্ধান্ত গ্রহণ করলো, মুহাম্মদকে আজকে কতল করে ফেলবো। এই সিদ্ধান্ত গ্রহণ করার পরে আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসলেন, হুজুর আজকের রাত্রে ওই মক্কা ছেড়ে আপনাকে মদিনায় চলে যাইতে হবে। আমার নবী বলেন, জিবরাইল ঠিক আছে চলে যাব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিছানার মধ্যে শোয়াইয়া নবীজি রওনা হলেন মদিনার মদিনার পথে। যাওয়ার পরে সর্বপ্রথম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির মধ্যে গেলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির মধ্যে যাওয়ার পরে নবীজি আস্তে কইরা একটা ডাক মারলেন, আবু বকর। সঙ্গে সঙ্গে ডাক দেওয়ার সাথে সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুইলা কয়, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। আমার নবী বলেন, আবু বকর তুমি কি সারা রাত্রে ঘুমাও নাই? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু আজকের রাত নয়, আপনি আজ থেকে ছয় মাস আগে বলেছিলেন আবু বকর আমার হিজরত করা লাগতে পারে, মক্কা থেকে মদিনায় যাওয়া লাগতে পারে, তুমি হবে আমার হিজরতের সঙ্গী। হুজুর সেদিন শোনার পর থেকে আমি প্রতিটি রাত, আজকে ছয় মাস পার হয়ে গেছে, নবী গো, নবী গো, নবী গো, আমি দরজার সামনে দাঁড়াইয়া অপেক্ষা করতাম কোন সময় রহমাতাল লিল আলামিন আয়েশা আমাকে ডাক দেন, আর আপনি যদি আমাকে একটু জোরে ডাক দেন কাফেররা আপনাকে কষ্ট দিতে পারে, কাফেররা আপনাকে আঘাত করতে পারে গো নবী, ও নবী, এই জন্য ছয় মাস ধরে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমি আপনার জন্য অপেক্ষা করতাম। সুবহানাল্লাহ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা, পাইলে নিরা, আমরা দুই কদমে চুমু খেতাম, দুই কদমে চুমু খেতাম, চরণ ধুলি মাখব গায়, পাইলে নিরালাই গো নবী লাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা আয়, পাইলে নিরা, পাইলে নিরালায়। একটু চিৎকার বলা করে বলা যাবে কি আল্লাহু আকবার? আর জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ, আর জোরে বলেন না ইয়া হাবিবাল্লাহ, আর জোরে বলেন না ইয়া ওয়ালিয়াল্লাহ। আমরা নবীকে ভালোবাসতে চাই কি চাই না? আমরা চাই কি চাই না? গরিব সাহাবী, কোনো সম্পদ নাই, ধন নাই, কিচ্ছু নাই, এরপরেও নবী যখন বলতেন এ সাহাবী এটা লাগবো, পৌঁছনে যা আছে তাই দিয়ে দিতেন। বলেন সুবহানাল্লাহ। এটা হলো সাহাবায়ে কেরামের ভালোবাসা। কিয়ামত হয়ে যাবে একদিন, কিয়ামতের পূর্ব মুহূর্তে একটা দলের আবির্ভাব হবে।
আদম জাতির মধ্যে দুইটা তিনটা দল আছে। এই তিনটা দলের মধ্যে দুইটা দল হলো, একটা হলো ইয়াজুজ আর একটা হলো মাজুজ। বলেন সুবহানাল্লাহ। ইয়াজুজ মাজুজের আগমন ঘটবে যখন ইমাম মাহদি পৃথিবীর জমিনে আগমন করবেন। ইমাম মাহদি দাজ্জালের সঙ্গে মোকাবেলা করে এক সময় ইমাম মাহদি বিদায় নিয়ে চলে যাবেন। এরপরে ঈসা রুহুল্লাহ আসবেন। সুবহানাল্লাহ বলেন। ঈসা রুহুল্লাহ আসার পরে কিছুদিন পরে ওই ইয়াজুজ মাজুজের আবির্ভাব ঘটবে পৃথিবীর মধ্যে। এরা পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করে ফেলবে। পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষকে ওরা হত্যা করে ফেলবে। পৃথিবীতে যত পানি আছে, পানি, সাগর, নদী সব ওরা পানি খাইয়া শুকাইয়া ফেলবে। বলেন সুবহানাল্লাহ। এমন এক জাতি, বাদশা যুলকারনাইনের নাম আপনারা অনেকে শুনেছেন। বাদশা যুলকারনাইন যখন গোটা পৃথিবী শাসন করেছিলেন, গোটা পৃথিবী শাসন করতে সময় একদিন উনি উত্তরবঙ্গে একটু গেছেন, উত্তর দিকে একটু সফর করার জন্য গেলেন। যাওয়ার পরে সব দেখলেন একদল মানুষ এসে বলতেছে, বাদশা যুলকারনাইন, ওই পাহাড়ের ভিতর থেকে প্রতিদিন সন্ধ্যার সময় দুইটা জাতি আসে, এদের নাম হলো ইয়াজুজ এবং মাজুজ। দুইটা পাহাড়, দুইটা পাহাড় মধ্যখান দিয়ে একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে ইয়াজুজ মাজুজের বাহিনী আসে, আইসা আমাদের ছেলে মেয়েদেরকে হত্যা করে ফেলে, আমাদের গবাদি পশুগুলো ওরা ছিনাইয়া নিয়ে যায়, আমাদেরকে অত্যাচার করতেছে, নির্যাতন করতেছে। বাদশা, এদের হাত থেকে আপনি আমাদেরকে রক্ষা করুন, আপনি একটা বিহিত ব্যবস্থা করুন। বাদশা যুলকারনাইন চিন্তা করলেন, ঠিকই তো, এরা এমন দানবের মতো, এদের চক্ষুগুলো একবারে ছোট ছোট এবং নাকগুলো পান্ডার মতো বড় বড়, এমন বিশ্রী মানুষ সভ্যতার মধ্যে এদেরকে পড়ে না, মানুষের মধ্যে দেখতে একবারে বিশ্রী একটা জাত হলো ইয়াজুজ এবং মাজুজের জাত। ওরা সন্ধ্যার সময় যেই দিকে বেরিয়ে আসে, যেই রাস্তা দিয়ে বেরিয়ে আসে, বাদশা যুলকারনাইন কি করলেন, তামা গইলা এবং লোহা গলাইয়া একটা দেয়াল তৈরি করে দিলেন, একটা দেয়াল তৈরি করে দিলেন। এই দুই পাহাড়ের মধ্যখানে এমন উঁচু একটা দেওয়াল, শক্ত একটা দেওয়াল তৈরি করে দিছেন। যেদিন থেকে দিছেন এরা আজ পর্যন্ত এই দেয়াল টপকাইয়া বাহিরে আসতে পারে নাই। বলেন সুবহানাল্লাহ। কিন্তু মুহাসসিরিন কেরাম বলেন, হাদিসের মধ্যে পাওয়া যায় কিয়ামতের পূর্ব মুহূর্তে এরা বেরিয়ে আসবে। কেমন করে আসবে?
এরা প্রতিদিন সকাল বেলা থেকে সন্ধ্যা পর্যন্ত যন্ত্রপাতি নিয়া, হাতুড়ি নিয়া ওই দেয়ালের মধ্যে আঘাত করতে থাকে, দেয়ালের মধ্যে আঘাত করে এবং সন্ধ্যা যখন হয়ে যায়, সন্ধ্যা হওয়ার পরে তাদের একজন বাদশা আছে, ওই ইয়াজুজ মাজুজের মধ্যে একজন বাদশা আছে, একজন লিডার আছে। লিডার বলে, তোমরা চলে আসো, আগামীকাল আবার আমরা সেই দেওয়াল ভাঙ্গার চেষ্টা করব। এরা কিন্তু পৃথিবীতে বেরিয়ে আসবে, এরা কিন্তু মানুষ থেকেও বেশি। পৃথিবীতে সাড়ে সাতশত কোটি মানুষ আছে, কিন্তু ইয়াজুজ মাজুজের যে গোষ্ঠী ইয়াজুজ মাজুজ এমন বেশি লোক, তারা পনেরোশো থেকে দুই হাজার শূন্য হবে। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে সাতশো সাতশো কোটি মানুষ আছে, তারা হবে পনেরোশো থেকে দুই হাজার কোটি। বলেন সুবহানাল্লাহ। ওরা সকালবেলা দেয়াল ভাঙ্গার জন্য যায়, সন্ধ্যা পর্যন্ত চেষ্টা করে ভাঙতে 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 একবারে শেষ প্রান্তে চলে আসে। আর কিছুক্ষণ আঘাত করলে দেয়ালটা ভেঙে যেত। বাদশা ডাক দিয়ে বলে, চলে আসো রে, সন্ধ্যা হয়ে গেছে, আগামীকাল আবার চেষ্টা করব। এইরকম করতে করতে বাদশা যুলকারনাইনের যুগ থেকে এই পর্যন্ত কয়েক হাজার বছর পর্যন্ত এরা চেষ্টা করতেছে, কিন্তু এই দেয়াল তারা টপকাইতে পারতেছে না। বলেন সুবহানাল্লাহ। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভাঙ্গে, যখন সন্ধ্যা হয়ে যায় ওরা বাড়ির মধ্যে গুহার মধ্যে ফিরে যায়। পরের দিন আয়েশা দেখে দেয়ালটা এর আগের দিন যেমন ছিল আবার ঠিক তেমনি হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি পক্ষ থেকে সেই যে দেয়ালটা ভাঙ্গে, এই দেয়ালটা আবার আল্লাহ জোড়া লাগাইয়া দেয়। এই জাতি যাতে এই জাতি যাতে পৃথিবীর জমিনে আগমন করতে না পারে, পৃথিবীর মধ্যে যেন ঢুকতে না পারে, এমন এক জায়গায় ওদেরকে রেখেছেন। কিন্তু কিয়ামতের পূর্ব মুহূর্তে ইমাম মাহদী আলাইহিস সালাম যখন বিদায় নিয়ে চলে যাবেন, ঈসা নবী আসবেন। ঈসা নবী আসার পরে এই মুহূর্তে এরা আবার প্রতিদিনের ন্যায় হাজার হাজার বছর ধরে চলতেছে, প্রতিদিনের ন্যায় আবার ওরা চেষ্টা করবে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওরা আঘাত করবে এই দেয়ালের মধ্যে। আঘাত করার পরে আবার সন্ধ্যা হয়ে যাবে, বাচ্চা বলবে ঠিক আছে রে, চলে আসো, ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করে আগামীকাল আবার আমরা সেই দেওয়াল ভাঙবো। বলেন সুবহানাল্লাহ। এই ইনশাআল্লাহর কত কত মূল্য দেখেন, এই ইনশাআল্লাহর কত পাওয়ার দেখেন। এই ইনশাআল্লাহ বলার কারণে পরের দিন আয়েশা তারা দেখবে যে দেয়ালটা যতটুকু ভেঙে গেছিল এই দেয়ালটা ভাঙ্গই আছে। তখন একটু তারা আঘাত করবে, করার পরে এই দেয়ালটা সম্পূর্ণ ভেঙে যাবে। ভাঙ্গার পরে ওরা পৃথিবীর জমিনে আগমন করবে। বলেন সুবহানাল্লাহ।
পৃথিবীর জমিনে আগমন করার পরে সর্বপ্রথম তাদের টার্গেট হবে পৃথিবীর জমিনে যত সমুদ্র আছে, যত নদী আছে, যত পুকুর আছে, যত খাল আছে, সব পানি ওরা খাইয়া একবারে মরুভূমি বানিয়ে ফেলবে। বলেন সুবহানাল্লাহ। এতটুকু ভয়ঙ্কর জাতি, ইয়াজুজ মাজুজের জাতি এতটুকু ভয়ঙ্কর হবে, এরা পৃথিবীর সমস্ত পানি শেষ করে ফেলবে। মনে হবে পৃথিবীতে কোনোদিন বৃষ্টি হয় নাই, পৃথিবীতে কোনো সাগর ছিল না, পৃথিবীতে কোনো পানি ছিল না, এইরকম মনে হবে। সমস্ত পৃথিবীর পানি শেষ হয়ে যাবে এবং এরা এমন অত্যাচার করা শুরু করবে, পৃথিবীর সমস্ত মানুষকে ওরা হত্যা করে ফেলবে। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর।